আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো যে গুণনীয়ক ও গুণিতক। আমরা গুণনীয়ক এবং গুণিতক শিখব। তো গুণনীয়ক কি? কোন সংখ্যাকে যে সকল সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যায় তাই ওই সংখ্যার গুণনীয়ক। যেমন মনে করো যে আমরা 8 একটি সংখ্যা লিখলাম যে 8-এর গুণনীয়ক। তো 8-এর গুণনীয়ক কত হবে? 1 2 4 8। তো 1 2 4 8 হবে 8-এর গুণনীয়ক। এখন যদি তোমাকে বলা হয় যে 8-এর গুণিতক লেখো, তাহলে আমরা কি লিখতে পারি? 8-এর গুণিতক। গুণিতক মানে কি? গুণিতক মানে হলো নামতা। 8 একে 8, 8 দুগুণে 16, 3 8 24, 4 8 32, 5 8 40। লেখার পর ডট দিয়ে দিলাম। তো তার মানে এখানে আমরা কি পেলাম? এখানে আমরা পেলাম যে গুণনীয়ক নির্ণয়ের ক্ষেত্রে যেই সংখ্যার গুণনীয়ক আমরা বের করব সেই সংখ্যা সহ তার চাইতে ছোট সংখ্যাগুলো হবে তার গুণনীয়ক। দেখতে পাচ্ছ যে তোমরা 1 2 4 8 হলো তার গুণনীয়ক। তার মানে 8-এর গুণনীয়ক বের করতে বলা হয়েছে। আমরা যেই গুণনীয়ক গুলো পেয়েছি 8 সহ তার চাইতে ছোট সংখ্যা। আর যদি এখানে দেখো যে 8-এর গুণিতক বের করতে বলা হয়েছে, এখন দেখো আমরা 8 পেয়েছি, 8-এর চাইতে কি পেয়েছি? বড় সংখ্যা পেয়েছি। কারণ হলো যে আমরা এই 8কে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যায়, নিঃশেষে বিভাজ্য করা যায়। তো দেখো যে 8কে 8 দ্বারা সহ অন্য ছোট সংখ্যা দিয়ে বিভাজ্য করা যাবে, কিন্তু 8-এর চাইতে বড় কোনো সংখ্যা দিয়ে কি তুমি 8কে বিভাজ্য করতে পারবে? নিশ্চয়ই না। তার মানে আমরা 8-এর গুণনীয়ক গুলো পেলাম 8 সহ তার চাইতে ছোট সংখ্যা। আর 8-এর গুণিতক মানে কি? গুণিতক মানে হলো নামতা। আমরা যেই সংখ্যা পাবো, যেই সংখ্যার গুণিতক লিখতে বলা হবে সেই সংখ্যা থেকে তার চাইতে বড় সংখ্যা, কারণ গুণ করে হয়। যেমন 8কে 1 দিয়ে গুণ করলে 8 একে 8, 8কে 2 দিয়ে গুণ করলে 8 দুগুণে 16, 8কে 3 দ্বারা গুণ করলে 3 8 24, এভাবে কিন্তু হচ্ছে। আরেকটি পার্থক্য হলো যে আমরা দেখতে পাচ্ছি যে 8-এর গুণনীয়ক কিন্তু নির্দিষ্ট। যেমন 1 2 4 8 সংখ্যার বাইরে অন্য কোনো সংখ্যা তুমি পাবে না যে সংখ্যা দিয়ে 8কে বিভাজ্য করা যাবে নিঃশেষে। কিন্তু গুণিতকের হিসাবটি কি? গুণিতক হলো অসংখ্য। তার মানে গুণনীয়ক হলো নির্দিষ্ট আর গুণিতক হলো কি? অসংখ্য। কারণ এখানে দেখতে পাচ্ছ যে আমরা যদি 8কে এখানে 5 দিয়ে গুণ করে লিখেছি 5 8 40, 6 দিয়ে গুণ করলে 7 দিয়ে, 8 দিয়ে, 9 দিয়ে, আমরা কিন্তু পৃথিবীতে অসংখ্য সংখ্যা রয়েছে, সেই সংখ্যাগুলো দিয়ে কিন্তু গুণ করলে অনেকগুলো কোটি কোটি সংখ্যা কিন্তু আমরা পাবো। তো তার মানে আমরা বুঝতে পারছি যে 8-এর গুণনীয়ক এবং গুণিতকের মধ্যে পার্থক্য হলো আটের গুণনীয়ক হবে যে সংখ্যা দেওয়া থাকবে সেই সংখ্যা সহ তার চাইতে ছোট সংখ্যা, আর তার গুণনীয়ক হবে নির্দিষ্ট সংখ্যক অঙ্কের, আর গুণিতক হবে যে সংখ্যা দেওয়া থাকবে তার চাইতে বড় সংখ্যা, আর গুণিতক গুলো হবে অসংখ্য। তো যাই হোক, আজকের এই ভিডিওতে অবশ্যই অবশ্যই তোমরা গুণনীয়ক এবং গুণিতক সম্পর্কে যে ধারণা ছিল সেটি অবশ্যই অবশ্যই আরো সমৃদ্ধ হয়েছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।